আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের অনুগত্য করা ফরজ বা অবাশ্বক এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুন নিসা চার নম্বর সূরা উনষাট নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর অনুগত্য করো এবং তার রাসূলের অনুগত্য করো এবং তোমাদের দায়িত্বশীলদের অনুগত্য করো। সব দায়িত্বশীল নয়, আবার যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, সেই সমস্ত দায়িত্বশীলদের অনুগত্য করতে হবে।